হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায়, শ্রীকৃষ্ণের দিব্যগুণাবলী। ধৃতরাষ্ট্রকে পরিবারের আসক্তি থেকে মুক্ত করার জন্য বিদুর বললেন, হে ভ্রাতঃ, ঋষিমুনিরা উত্তম শ্লোকের দ্বারা যার আরাধনা করেন, সমস্ত পাবকদের মধ্যে যিনি হচ্ছেন পরম পাবক, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের প্রতি আপনার চিত্তকে একাগ্র করুন। নিঃসন্দেহে শিব, ব্রহ্মা এরা হচ্ছেন মহান দেবতা, কিন্তু ত্রাণকর্তা রূপে তাদের ক্ষমতা সম্পূর্ণভাবে নির্ভর করে শ্রীকৃষ্ণের কৃপার উপর। এইভাবে বিদুর তার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে উপদেশ দিয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় তার চিত্তকে নিবন্ধ করতে। কেউ যদি কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করেন, তাহলে সেই নামরূপী দেদীপ্যমান সূর্য তার হৃদয়ে উদিত হয়ে তৎক্ষণাৎ পাপরূপ সমস্ত অন্ধকার দূর করবে। তাই বিদুর ধৃতরাষ্ট্রকে নিরন্তর শ্রীকৃষ্ণেরই চিন্তা করার কথা বলেছিলেন, যার ফলে পর্বত প্রমাণ পাপ অচিরেই ভস্ম হয়ে যেতে পারে। ভগবদ্গীতায় অর্জুনও শ্রীকৃষ্ণকে পরম পবিত্র বলে সম্বোধন করেছিলেন। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম। শ্রীকৃষ্ণের পরিত্রাণকারিতার এরকম অনেক উদাহরণ রয়েছে। বশী বা আত্মসংযত, যিনি সর্বতোভাবে তার ইন্দ্রিয়গুলোকে দমন করতে পারেন, তাকে বলা হয় বশী বা আত্মসংযত। এই সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের 16,000 মহিষীর প্রত্যেকেই এত রূপসী ছিলেন এবং তাদের উদ্যম, ভাব, মনোহর হাস্য এবং লজ্জা দেবাদিদেব মহাদেব আদি দেবতাদেরও মোহিত করতে পারত, কিন্তু তবুও তাদের কমনীয় হাবভাব শ্রীকৃষ্ণের চিত্তকে একটুও বিচলিত করতে পারে না। শ্রীকৃষ্ণের 16,000 মহিষীদের প্রত্যেকেই মনে করতেন যে কৃষ্ণ তার রমণীয় রূপে মুগ্ধ হয়েছেন, কিন্তু আসলে তা ছিল না। তাই শ্রীকৃষ্ণ সর্বশ্রেষ্ঠ জিতেন্দ্রীয় এবং সেই জন্য ভগবদ্গীতায় তাকে ঋষিকেশ অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর বলে সম্বোধন করা হয়েছে।